নমস্কার, আমি নিউরোথেরাপিস্ট, কালার থেরাপিস্ট এবং অ্যাকুপ্রেশারিস্ট। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো ফ্রোজেন শোল্ডার কিংবা হাতের ব্যথা, মানে কাঁধের ব্যথা। যাদের কাঁধের ব্যথা হয়, কাঁধের ব্যথার জন্য যারা অনেক ভুগছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক জায়গায় গেছেন এবং অনেক ওষুধ খেয়েছেন, আপনাদের আরো ওষুধ খেতে হবে না। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ওষুধ ছাড়া আপনি ঠিক হয়ে যাবেন। সেটা হচ্ছে গিয়ে নিউরোথেরাপির মাধ্যমে। যে নিউরোথেরাপির মাধ্যমে আপনি যে কোনো রোগ পার্মানেন্ট ঠিক করাতে পারবেন। যেমন করতে পারবেন যে কোনো ব্যথা, যেমন হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা এবং হাতের ব্যথা। এছাড়া এমনকি পেটের যে কোনো ব্যথার জন্য বা পেটের যে কোনো প্রবলেমের জন্য, যেমন ধরুন পেটে কারোর গ্যাস, অ্যাসিডিটি, আলসার এবং যদি কারোর কিডনির মানে কোনো অর্গানজনিত কোনো প্রবলেম, যেমন ধরুন কিডনির সমস্যা, যেমন ধরুন আপনার হার্টের সমস্যা, যেমন ধরুন আপনার স্টমাকের সমস্যা কিংবা গলব্লাডারের সমস্যা, যে কোনো অর্গান আপনি অনায়াসে ঠিক করাতে পারবেন নিউরোথেরাপির মাধ্যমে। এবং আমি তো তিনটে বিষয়ে আপনি দেখি, যেমন নিউরোথেরাপি, অ্যাকুপ্রেশার এবং ন্যাচারপ্যাথি। এছাড়া যেটা আর একটা করে থাকি, আপনাদের পুরোটাই অজানা বা অবাক লাগতে পারে, সেটা হচ্ছে কালার থেরাপি। মানে কালার দিয়ে স্পেসিফিক কিছু পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টে কালার লাগিয়ে আপনি যে কোনো রোগ করতে পারবেন নির্মূল। যেমন গ্যাস, অ্যাসিডিটি, থাইরয়েড, সুগার, যে কোনো প্রবলেমেই। কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো হাতের ব্যথা, মানে কাঁধের ব্যথা। যদি কারোর কাঁধের ব্যথা কিংবা ফ্রোজেন শোল্ডার হয় তাহলে কি করবেন সেটা আপনারা করতে পারেন। যার হবে তার কানের বা পাশে এবং কানের ডান পাশে, মানে দু পাশেই কানের নিচ থেকে ডলতে হবে। কতবার? 22 বার 22 বার করে। যখনই আপনারা শুরু করবেন, ফার্স্ট আগে করবেন আপনি বা পাশে। যেমন এই পেশেন্টের, ইনি অনেক জায়গায় অনেক ভুগেছেন, অনেক সমস্যায় পড়েছেন, অনেক কিছু। উনি আগে একবার ঠিক করেছিল তার পায়ের গোড়ালির ব্যথা, ইনি অনেক জায়গায় ডাক্তার দেখিয়ে সুরাহা হয়নি। কিন্তু এখানে এটা কোথায়? এখানে বলতে আপনার ওয়েস্ট বেঙ্গল, উত্তর 24 পরগনা জেলা, বনগাঁ লাইন, গোবরডাঙ্গা স্টেশন। গোবরডাঙ্গা স্টেশনে ডাককুটির পেছনে আপনি আসলেই পাবেন আমার চেম্বার।
তো এই ভদ্রলোক পায়ের একবার গোড়ালির ব্যথার জন্য অনেক ডাক্তার দেখিয়ে হয়নি, সে এখানে এসে সুস্থ হয়েছে। তাই সে এবার অন্য প্রবলেমের জন্য আবার এখানেই এসেছে। জানে যে এখানে আসলেই আমার পুরোপুরি আমি ঠিক হব এবং সুস্থ হব। তো যাই হোক, আমি এবার ফিরে যাচ্ছি আমাদের ট্রিটমেন্টের জায়গায়। যেমন আপনি এই কানের নিচ থেকে, কানের যে লতি আছে, মানে কানের যে নিচে ঝুলে আছে, এই সোজাসুজি নিচের দিকে, না কোনো দিক আপনি বেঁকাবেন না ওপর দিকে, এই দিকে আপনি সোজাসুজি করে আপনি ডলবেন 22 বার। 1, 2, 3, 4, 5, এইভাবে আপনি 22 বার ডলবেন। ডলার আগে দুপাশে একটু পাউডার লাগিয়ে নেবেন কিংবা কোনো রকমের কোনো ক্রিম, কেননা এইটা ছাড়া বারবার ডললে হয়তো সেখানে ইনফ্ল্যামেশন হয়ে যেতে পারে, কিংবা লাল হয়ে যেতে পারে, কিংবা ছুলে যেতে পারে। এই জন্য আমি আপনাদের বলছি কোনো ক্রিম কিংবা পাউডার, আমরা যেটা সবসময় ব্যবহার করে থাকি পাউডার, তা পাউডারটা দেওয়াটাই সবচেয়ে বেস্ট। আগে বাপাশে এপাশে 22 বার করে ডলে নিলেন, তারপরে আসবেন ডান পাশে 22 বার, 1, 2, 3, 4, এইভাবে 22 বার ডলবেন। 22 বার হয়ে গেলে আপনি হাফ মিনিট থেকে 1 মিনিট পর্যন্ত রেস্ট নেবেন, মানে গ্যাপ দেবেন। আবার 22 বার 22 বার করে এইভাবে আপনি 3 বার রাউন্ড নেবেন। আমাদের এই যে এই শোল্ডার, এই শোল্ডারের যদি মিডিলে এক জায়গায় করা হয়, এখানে আপনি পাবেন T1 T2, মানে আমাদের যে মাঙ্ক মানে ভার্টিবেরা স্পাইনের যে তিনটে ভাগ রয়েছে, এই T1 T2 এখানে আপনি চারবার করে ক্লকওয়াইজ অ্যান্ড অ্যান্টি ক্লকওয়াইজ, এইভাবে চারবার, 1, 2, 3, 4, তারপরে আবার চারবার আপনি anti clockwise, clockwise anti clockwise, চারবার ক্লকওয়াইজ, চারবার অ্যান্টি ক্লকওয়াইজ করে দেওয়ার পরে আপনি এই বুড়ো আঙুল দিয়ে এইভাবে ভালো করে ডলে দেবেন, এইভাবে সুন্দর করে আপনি ডলে দেবেন। একটু হাত দিয়ে আপনি ঘিসাই বা ডলে বা মাসাজ করতে পারেন। এইটা করার পরে আপনার যে কাঁধে ব্যথা, যদি দুই কাঁধে হয় তো দুই কাঁধে আপনি সার্কুলেশনটা বাড়াবেন, মানে ক্লকওয়াইজ। হাতের পাঁচটা আঙুলি এক জায়গায় করলে সেইভাবে এই মুঠো করে আপনি সুন্দরভাবে এইখান থেকে ক্লকওয়াইজ করতে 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 যে হাতে সেই হাতের পুরো পিঠের শোল্ডার ব্লেডের পুরো ওপর থেকে আপনি ক্লকওয়াইজ করতে করতে নিচের দিকে নামাবেন, নামাতে নামাতে এইভাবে চলে আসবেন সামনের দিকে। এইভাবে ক্লকওয়াইজ আপনি করতে করতে যখন এইভাবে সামনের দিকে আসবেন, ঠিক তারপর যখন সামনে চলে আসবেন, এইবার অ্যান্টিক্লকওয়াইজ করতে করতে আপনি পেছন দিকে আসবেন। যেমন আপনি পেছন থেকে আপনি সামনের দিকে গেছি, তেমনি আপনি ডলতে ডলতে এইভাবে ঠিক ক্লকওয়াইজ করতে করতে আপনি পেছন দিকে চলে আসবেন। পুরো এই কাঁধের সার্কুলেশনটা বাড়িয়ে দেবেন। যখনই ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে, সেখানেই থেকে অনেকটা আপনি রিভার্সিবল হয়ে যাবে। তারপরে আপনি কি করবেন, যদি এই কাঁধে হয়, বা কাঁধে হয়, বা কাঁধেও করবেন এরকম একই পথে। তারপরে আপনি যেটা কাজ হচ্ছে গিয়ে, আপনি এই দুপাশেই ভালো করে জোরে করে আপনি চেপে ধরবেন। যখন আপনি আস্তে আস্তে জোরে চেপে ধরছেন, তাকে বলবেন আস্তে আস্তে শ্বাসটা নিতে, শ্বাসটা নিয়ে সে আটকে দেবে। আপনি যেমন শ্বাসটা নিন, নিন, জোরে নিন, আটকে দিন, হোল্ড করুন। এইভাবে ধরে রাখবেন 6 সেকেন্ড, 1, 2, 3, 4, 5, 6। আবার এইভাবে ছেড়ে দিয়ে যখন আমি ছেড়ে দেবো তখন সেও নিঃশ্বাসটা বা ব্রিদিং ছেড়ে দেবে। আবার একইভাবে এইভাবে তিনবার করবেন। আবার যদি আস্তে ধরবো, উনি আস্তে আস্তে ব্রিদিং করবে, শ্বাস নেবে, নিয়ে হোল্ড করে দেবে 6 সেকেন্ড, 1, 2, 3, 4, 5, 6, রিল্যাক্স, ছেড়ে দেবে। এইভাবে আরেকবার করতে হবে, মানে মোট তিনবার করবে। তিনবার করা মাত্রই তাকে জিজ্ঞেস করবেন, এবার আপনার হাতটা দেখুন তো কতটা রিল্যাক্স হয়েছে। দেখবেন পুরোপুরি মনে হবে আমার কাঁধ থেকে কিছু একটা নেমে গেল, বা অনেকটা আপনি রিল্যাক্স পেয়ে গেলেন, অনেকটা রিল্যাক্স পেয়ে যাবেন। এবং আপনি পুরোপুরি অন্তত 60%, 70% আপনি মুক্তি পেয়ে যাবেন তখনই। তো আমার এই সেন্টার বনগাঁ লাইন, গোবরডাঙ্গা দাঁতকুটির পেছনে। হোয়াটসঅ্যাপ নাম্বার 9332684830, যোগাযোগ করুন। আমি বিদায় নিচ্ছি, Neurotherapist Vikash Haldar, নমস্কার।